তাদের সন্তান হচ্ছে না। এটা আমাদের এই এই যুগে না, সত্য যুগ থেকেও শুরু হয়েছে, ত্রেতা যুগেও আছে। দেরিতে বিয়ে হওয়া, বিয়ে হলে সন্তান না হওয়া, এখন তো প্রচণ্ড হয়ে গেছে ব্যাপারটা। বিয়ে হলেও সন্তান হয় না, ঠিকই না? বেশিরভাগ ক্ষেত্রে সন্তান হয় না। তারপরে আবার বিয়েটাও খুব দেরিতে হয়, ভীষণ দেরিতে হয়, আর অনেকটা অনেক বিয়েও হয় না, এরকম অবস্থা। তারপরে বৃষভানু রাজা কীর্তিদা সুন্দরীকে বিয়ে করার পরে কোনো সন্তান হচ্ছে না। তখন কত চেষ্টা করছে, হচ্ছে না, চোদ্দ বছর পার হয়ে গেছে। তখন এই বৃষভানু রাজা কাঁদতে শুরু করলো, কী ব্যাপার, আমি আমি একেবারে ইয়ে হয়ে গেছে। কীর্তিদা বললো, কীর্তিদা সুন্দরী বললো, দেখো তুমি কোথায় আছো? ব্রজে আছো, ব্রজে আছো, এটা ব্রজধাম, হ্যাঁ ব্রজধামে তুমি আছো। এইখানে গোপীরা এই কাত্যায়নী ব্রত করে, কাত্যায়নীর ব্রত করে তারা কৃষ্ণকে পেয়েছিল। কাত্যায়নীর ব্রতটা করে, ব্রত সন্তুষ্ট শেষ করার পরে কৃষ্ণকে পেয়েছিল। তুমি তারা কৃষ্ণকে পেয়েছিল, তুমি এই কাত্যায়নী ব্রত করে একটা সন্তান পাবে না? হ্যাঁ, কৃষ্ণ ছুড়ে দাও, ছুড়ে দাও, একটা সন্তান তো তুমি পাবে কাত্যায়নী ব্রত করলে। তুমি এই কাত্যায়নী ব্রতটা আরম্ভ করো, তুমি একটা সন্তান পেয়ে যাবে। হ্যাঁ, সন্তানের জন্য কাত্যায়নী ব্রত করো। এই কীর্তি কীর্তিদা সুন্দরী বলো, হ্যাঁ তুমি কাত্যায়নী ব্রত করো, সন্তান পাবে। এই ইয়েকে ভীষণ রাজাকে বললো কীর্তিদা সুন্দরী, ও তুমি ঠিকই বলেছো, তাহলে কাত্যায়নী ব্রত করি। যমুনাতে গিয়ে সে কী করলো, এই দুই পায়ের উপরে দাঁড়িয়ে হাত জোড়া করে গলা অব্দি জলেতে দাঁড়িয়ে ওই কাত্যায়নী ব্রত শুরু করলো। তো কাত্যায়নী দেবী কাত্যায়নী এসে এই বৃষভানু রাজা এইভাবে না, এইভাবে করো না, এইভাবে তপস্যা করো না, মানে কাত্যায়নী মানে ইয়ে হিসাবে কী বলে দৈববাণী হিসাবে বলছে, প্রকট হয়নি, প্রকট হয়নি, নিরাকার ইয়ে হলে দৈববাণী হিসাবে বলছে, এই বৃষভানু রাজা তুমি কি ভুল করছো, এইভাবে হয় না, এইভাবে করো না কেউ, এভাবে ইয়ে করো না, কষ্ট করো না, তুমি এইভাবে তপস্যা হয় না। তো কীভাবে বলে, তুমি আগে হরিনাম দীক্ষা নাও, তোমার দেহটা আগে শুদ্ধ করো, দেহ শুদ্ধ না হলে তুমি পাবে না, তুমি কোনো কালেও হবে না, তোমার কোনো দেবদেবীকে তুমি আরাধনা করো হবে না, তোমার দেহটাকে শুদ্ধ করো, হরিনাম দীক্ষা নিতে হবে। তো বলে বিশ্বনাথ রাজা বললো যে কোথায় নেবো হরিনাম? ওই ওই গোবর্ধনে ক্রতুমুনি আছে, ক্রতুমুনির কাছে যাও, তুমি হরিনাম দীক্ষা পাবে, তারপরে এসে তুমি এই তপস্যা করো, তখন তুমি কাত্যায়নীকে পাবে তোমার বলতে। গেল ইয়েতে কি নাম ইয়ে গোবর্ধন পর্বতে, ক্রতুমুনি ডাকলো, আসো এসো মহারাজ এসো। তো বলে যে ক্রতুমুনি ইয়ে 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 কি নাম ইয়ে কি নাম ক্রতুমুনি জিজ্ঞেস করলো, মহারাজ কী উদ্দেশ্য? বলে আপনারা সিদ্ধ পুরুষ, আপনারা ঋষি মানুষ, আমি কি উদ্দেশ্যে এসেছি নিশ্চয়ই আপনি জানেন, আমাকে এনে জিজ্ঞেস করতেন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। হরিনাম দীক্ষা দিল। হরিনাম দীক্ষা দেওয়ার পরে বৃষভানু রাজা, বৃষভানু রাজা অন্য না, অন্য মুনি ঋষি না, মনুষ্য না, বৃষভানু রাজা সূর্যদেব যিনি বৃষভানু রূপে আবির্ভাব হয়েছে, বলে যে আমি এখন হরিনামটা দিলে না আমাকে, হরিনামের অর্থটা আমি জানতে চাই, মাহাত্ম্যটা কী, হরিনামটা কী, কী বস্তু?
তখন বললো এইটার মাহাত্ম্য তো আমি বলতে পারবো না, ওই যে ব্যাসদেব আছে ব্যাসদেবের কাছে যাও। ব্যাসদেবের কাছে পাঠিয়ে দিল এই ইয়ে বিষণ রাজাকে। ব্যাসদেবের কাছে যাওয়ার পরে ব্যাসদেব বললো দেখো ইয়ে ইয়ে কি নাম এই বিষণ রাজা, এই হরিনামে তিনটা শব্দ বারবার উচ্চারণ হচ্ছে, হরে, তারপরে কৃষ্ণ, তারপরে রাম, এই তিনটা শব্দেই বারবার উচ্চারণ হচ্ছে। এই তিনটা শব্দেই ভগবান। হরে অর্থ সৎ, কৃষ্ণ অর্থ চিত, রাম অর্থ আনন্দ, সচিদানন্দ। এই হরিনামটাই সচিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণ, অন্য কিছু না। কিন্তু এখানে ওই নবদ্বীপের কোনো কোনো বইয়ে আমি দেখেছি বা কেউ কেউ বলেছে, হ্যাঁ প্রথম হরেটা ইয়ে কিনাম ইয়ে রাধারানী, দ্বিতীয় হরেটা ললিতা, তৃতীয় হরেটা অমুক অমুক বলে কিছু কিছু ব্যাখ্যা করছে।
রাধারানী
আমি ব্রহ্মাণ্ড পুরাণে পেয়েছি যেটা আমি বলছি, ব্রহ্মাণ্ড পুরাণে এইভাবে ব্যাসদেব এইভাবে বলেছেন হরিনামটা সম্পূর্ণ হরিনামটা হলো সচিত আনন্দ করে ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, দীক্ষা নিয়ে এলো, এসে আবার কাত্যায়নী ব্রত শুরু করলো ভীষণ রাজা। তখন কাত্যায়নী দেবী এসে তাকে একটা হাতে একটা ডিম দিয়ে দিল, ডিম একটা ডিম, সে ডিম দিল না, ডিম ডিম ডিম,
কি দিল? ডিম।
হুম।
হ্যাঁ ডিমটা ডিমটা দিয়ে হাতে হাতের মতো ডিমটা নিয়ে কাজ গেল ভীষণ রাজার বাড়িতে।
এই ততক্ষণ বসো, এখানে বসো।
তো কী করলো, আমি চেয়েছি একটা ছেলে সন্তান হওয়ার জন্য, আমাকে দিল একটা ডিম, ডিমে কী হবে, তুমি যাও এটা নিয়ে বাড়িতে যাও। তো বলে যে বাড়িতে এলো, বাড়িতে এসে তার ইয়েকে কৃত্যা সুন্দরীকে দেখে বললো এই নাও, এই তোমার এই তোমার এই আমাকে এই দিয়েছে দিয়েছে এই ডিমটা, তা হাতে দিল। হাতে দেওয়ার পর ডিমটা অল্প পরে এসো এখানে এসো, সামনে সামনে এসো সুমা, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এসো এসো এখানে। হ্যাঁ, তারপরে
কাছের লোক তুমি।
হ্যাঁ বসো বসো বসো। তারপরে ওই ডিমটা একটু একটু পরেই ফুটে গেল, ইয়ে গ্রামে কাত্যায়নী হাতে কাছে হাতে ফুটে সুন্দর একটা কন্যা কন্যা সন্তান বেরিয়ে এলো। তারপরে ইয়ে কন্যা সন্তান হাত থেকে হাতে বেরোনোর সঙ্গে সঙ্গে সে তার স্বামীকে খবর দিল। স্বামীকে স্বামী আসার সঙ্গে সঙ্গে সে অষ্টভুজা এই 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 ডিম থেকে যে ছোটো কন্যাটা হয়েছিল এটা আটটা ভুজ অষ্টভুজের রূপ ধারণ করলো। এই এই ইয়ে রূপ, এই মানে কি দুর্গার রূপ, হ্যাঁ অষ্টরূপ, অষ্ট অষ্টরূপ ধারণ করে দেখিয়ে দিল। তারপরে বিশ্বনাথ রাজা বললো কী এ ব্যাপার, তুমি যে কন্যাটা এটা অষ্টরূপ, তারপরে আবার এটা করে হাত জোড় করে বসে আছে এটা, তারপর অষ্টরূপ ধারণ করে শেষে আবার দেখালো অষ্টরূপের পরে ইয়ে শিবের রূপটা, ভগবান শিবের রূপ। তারপরে এটা দেখানোর পরে আবার দেখালো কি বিশ্বরূপ, ভগবানের বিশ্বরূপটা রাধারানী। তারপরে বিশ্বরূপটা শেষের পরে দ্বিভুজ মুরলী রূপটা, পাণ্ডিত্য মুরলী রূপটা দেখা।
দেখালো। দেখার পরে ওই ইয়েকে বৃষভানু রাজাকে, দেখো তুমি আমার রূপটা দেখেছো, আমি কে, তোমার মেয়ে আসছে, হ্যাঁ মা তুমি আমাকে আমার মেয়ের রূপেই ধারণ, আমি বুঝতে পেরেছি। এই বৃষভানু রাজা তখন তাকে মেয়ের রূপে পেল, এই ইয়েকে, এই এই রাধারানীকে, রাধারানী মেয়ে হলো, মেয়ে হয়ে গেল রাধারানী।
রাধারানী রাধারানীকে
কিন্তু বৃষভানু কীর্তিরাজ সুন্দরী তারা জানে যে এই মেয়ে সেই সাধারণ মেয়ে নয়, হ্যাঁ এ এক কোনো এক ইয়ে মানে মহা ইয়ে গোপী বা এরকম ধরনের ধারণা।
হুম সাধারণ মেয়ে না,
তবে তারা তার নামটা রাধা রাধারানী, রাধারানী নামে তাকে তাকে রাধা নামই দিল। তো বড় হয়ে গেল রাধারানী, বড় হলো, আর বিয়ের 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 উপযুক্ত হলো। এখন পাত্র খুঁজে পাচ্ছে না, রাধারানীর পাত্র খুঁজে পাচ্ছে না, হ্যাঁ এ ব্রজে রাধারানী খুঁজে পাচ্ছে না।
এই কেশব।
তারপরে ওই কী নাম এই ইয়ে গেলাম মহা ইয়ে ভীষণ রাজা বললো যে দেখো ঢুল পিটে দাও যে একটা উপযুক্ত পাত্র কে আছে, আমার মেয়েকে বিয়ে রাধারানীকে বিয়ে করার মতো কে আছে আসো। তারপর ঢুল পিটানোর পরে ওরা পাত্র খুঁজে পাচ্ছে না। তারপর তার মন্ত্রীকে পাঠালো, যাও তুমি দেখো কোথাও আছে কিনা একটা পাত্র ভালো হিসেবে। তখন গিয়ে মন্ত্রী গিয়ে এই বিন্দু গোপের স্ত্রী জটিলার ছেলে আয়ন ঘোষ পেয়ে গেছে। আয়ন ঘোষটা সুন্দর চেহারা, সুন্দর ইয়াং। তারপরে মন্ত্রী এসে বললো এই একটা ছেলে পেয়েছি ভালো সুন্দর, হ্যাঁ সুন্দর চেহারা সুন্দর এই যে।
ছেলেটা ছেলে
তারপর রাধারানী বললো কি এইটা কি হয়, হ্যাঁ কার কাছে আমার সাথে বিয়ে হবে, এটা কি কি হচ্ছে ব্যাপারটা রাধারানী। তখন সে রাধারানী ভগবানকে তপস্যা করলো। ব্রহ্মাণ্ড পুরাণের গল্পটা আমি বলছি, ব্রহ্মাণ্ড পুরাণে যা তপস্যা করতে কৃষ্ণ এসে হাজির হলো, কী ব্যাপার এটা, এটা কী ব্যাপার, তুমি কি বিবাহ করছো,
হ্যাঁ,
দেখো বোতলটায় মুখ লাগিয়ে
আমার বিয়ে বলে এখানে কি একটা বিয়ে ইয়ের কি নাম আয়ন ঘোষ নাকি, হ্যাঁ আয়ন ঘোষের সাথে বিয়ে হবে,
আয়ন ঘোষ নিয়ে
মুখ লাগিয়ে ফেলেছে, দেই দেই করতে হবে না।
হ্যাঁ। তখন তখন ইয়ে করলো কৃষ্ণ, কৃষ্ণ বললো তুমি চিন্তা করবে না, তোমার বিয়ে আমার সাথেই হবে, তুমি তুমি চুপ করে থাকো, তোমার আয়ন ঘোষের সাথে কোনোদিনও তোমার হবে না, হ্যাঁ তুমি নিশ্চিন্তে থাকো তোমার বিয়ে আমার সাথেই হবে।
কিছুতে নীলা করে দাও।
আর ঠিক আছে, তো বিয়ে দিন ঠিক হলো, হ্যাঁ ইয়ের কি নাম এই রাধারানী বিয়ের দিন ঠিক হলো, ইয়ে বিশ্বনাথ রাজা আয়ন ঘোষের সাথে বিয়ে হবে। আয়ন ঘোষ খুব বর সেজে প্রচুর ইয়ে ইয়ে রথ টথ নিয়ে গিয়েছে ইয়েতে কী নাম ইয়েতে এই বিশ্বভানু রাজার বর্ষানাতে। তখন আয়ন ঘোষের দিদি যশোদা, যশোদা হলো আয়ন ঘোষের দিদি, আর দিদিকে খবর দিল, নিমন্ত্রণ করলো, দিদিও এলো। যশোদা হলো কৃষ্ণকে নিয়ে কুলে করে, কৃষ্ণ তখন শিশু, ছোটো শিশু, কুলে করে নিয়ে এসে যশোদা। আয়ন ঘোষ কৃষ্ণকে ভীষণ ভালোবাসে, তার বাগনা ভীষণ ভালোবাসে আর কৃষ্ণকে। তো তার দিদি যখন কৃষ্ণকে নিয়ে এসেছে তখন সে আসনে বসেছে, তার দিকে রাধারানী বসেছে, কৃষ্ণ আয়ন ঘোষ এখানে বসেছে, রাধারানী তার পাশে বসেছে। কৃষ্ণকে যশোদা কৃষ্ণকে আয়ন ঘোষের কাছে দিল।
আয়ন ঘোষ কুলে নিল, তা রাধারানী তার পাশে আছে। বিয়ের সময় দুজন স্বামী স্ত্রীর হাত বাঁধবে, তখন কৃষ্ণ তার হাতটা বাঁধিয়ে দিল, যে রাধারানীর সাথে দুজনে হাত বাঁধা হয়ে গেল। আর ইয়ে কিনাম আয়ন ঘোষ কৃষ্ণকে আদর করতেই থাকলো, আদর করে যাচ্ছে, বিয়েটা হয়ে গেছে। এই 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 হ্যাঁ এই হলো লীলা, হ্যাঁ এই হলো লীলা, এই হলো কথাটা। আয়ন ঘোষের সাথে রাধারানী বিয়ে হয়নি হয়নি। তারপরে ওই এখন আয়ন ঘোষের বাড়িতে রাধারানী থাকলো। এখন কেন শেষে যখন এই যে কিনাম এই প্রভাসখণ্ডে সম্যক্ত সম্মন্ত হ্রদে ভগবান শ্রীকৃষ্ণ যখন যজ্ঞ করে স্নান করছিলেন, তখন রাধারানী বলল যে এখন তো আয়ান আমি চলে যাচ্ছি তোমার বাড়ি ছেড়ে। তখন সে লম্বা হয়ে রাধারানী চরণে পড়লো। আয়ন ঘোষ বললো, মা আমি তোমাকে আমি তোমাকে ঘরণী হিসাবে আনিনি, আমি তোমাকে পূজা করার জন্য এসেছিলাম, তুমি সব্যশ্রেষ্ঠা লক্ষ্মী। হ্যাঁ ওদিকে হ্যাঁ ঠিক আছে, তুমি যেহেতু আমাকে পেয়েছো, সেবা করেছো, তার ফল তুমি পাবে। চলে গেছে। এই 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 এলো রাধারানীর বিয়ে। এই ওখানে কেউ বলেছে, আমি শুনেছি, নেটেও শুনেছি, বান্ডিল বনে নাকি ব্রহ্মা বিয়ে দিতে, বান্ডিল বনে ব্রহ্মা বিয়ে দিতে পারে এই অর্থে যে ভয় সেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে যখন এই ধরাধামে যখন বৃন্দাবনে এসেছিলেন, তখন হয়তো ব্রহ্মা এখানে যেতে পারে। আর তখন তো আর বিয়ের কথা হয়তো এখানে কি প্রসঙ্গে বলেছে আমি পাইনি, না পদ্মপুরাণ, না স্কন্দপুরাণ, না বিষ্ণু পুরাণে, না ইয়েতে বায়ুপুরাণে, আমি আজ পর্যন্ত পাইনি বান্ডিল পুরাণে ইয়ে ব্রহ্মা। আর একটা বলছি সাবধান, আরেকটা আরেকটা বলছি কি, একজন লিখেছে কি, আমাদের একজন ভক্ত লিখেছে কি, এই যে কিরাম ভীষ্মপঞ্চকটা, ভীষ্মপঞ্চক কী কী নিয়ম, কী কী খেতে হবে, কীভাবে করতে হবে, এটা লিখেছে। লেখে নিচে দিয়েছে কি, এটা বৃহৎ নারদীয় পুরাণের থেকে আমি দিয়েছি। আর আমি সঙ্গে সঙ্গে বৃহৎ নারদীয় পুরাণ বের করেছি, কোথাও নেই, কোথাও নেই। আমি স্কন্দ পুরাণে পেয়েছি ভীষ্মপঞ্চক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতিকে এই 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 প্রভুটা কেন এইভাবে করলো, নারদীয় পুরাণ থেকে দিয়েছি বলে হয়তো কারো কাছ থেকে পেয়েছে, ওটা সে বই করে লিখে দিয়েছে। তো এই কথা হলো গিয়ে আমি যেটা দিয়েছি এটা এই যে এই যে এই যে রাধারানী বিয়েটা ব্রহ্মাণ্ড পুরাণে পাবে, ব্রহ্মাণ্ড পুরাণে পাবে এটা। হ্যাঁ হ্যাঁ। তারপরে আরও কিছু যদি প্রশ্ন থাকে কারো, যে প্রশ্ন করতে পারেন। প্রভুর প্রশ্ন তো হয়ে গেছে, প্রভুর প্রশ্নটা হয়ে গেছে, ক্লিয়ার হয়েছে। প্রভু যে প্রশ্ন করেছেন মাঝে হয়েছে ক্লিয়ার। হ্যাঁ, প্রভুর প্রশ্নটা তুমি তো দেরিতে এলে। প্রভুর প্রশ্নটা হলো সৎ চিত আনন্দ করো, তিনটা ভগবানের ভগবানের স্বরূপ হলো কি সৎ চিত আনন্দ করো। এখন আমরা যদি প্রভুর কথা হলো আনন্দ করো, হ্লাদিনী শক্তিটা রাধারানীকে যদি প্রকট হয়েছে প্রকট হয়েছে তাহলে কৃষ্ণের কি রাধারানী ছাড়া হয়ে খালি হয়ে গেল নাকি? এই কথা প্রশ্নটা এই এইটা আমরা আলোচনা করলাম। তো এসেছে প্রথম থেকে একটু আগে এলে হয় না, তুমি একটু আগে এলে আরও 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 ইম্পর্টেন্ট অনেক কথা আমরা আলোচনা করব।
হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ।